হঠাৎ করে নবীর চোখে ঘুম এসে গেল। এমন ঘুম আসছে, তখন তো নামাজ ফরজের হুকুম নাই, আসর মাগরিব ইশা কিচ্ছু নাই। নবী আমার ঘুমিয়ে আছে। ঠিক 11টা যখন বাজে, আমার আল্লাহ বলে দিলেন, জিব্রাইল রে, 70,000 ফেরেশতা লইয়া উম্মে হানির বাসায় যা। জিব্রাইলের প্রশ্ন ছিল সলা মুকাদ্দার জবাব উলামা একরাম আপনারা সবাই জানেন। আল্লাহ উম্মে হানির বাসার থেকে নেবো কেন, নবীর কাবা হাতিমের থেকে নেই? আল্লাহ বলে, আমি যা জানি তুই তা জানোস না। আল্লাহু আকবার জোরে বলেন। কথা বলার আগে কথা বলিস কেন? এই জিব্রাইল, এখান থেকে আমার নবীরে তুই কোলে নিবি। তোরা চাইতেছ কাবা হাতিমের থেকে আমার নবীরে নিতে, ঠিক তোদের কথাও রাখবো আর ওই মহিলাটার কথাও রাখবো। বাজান এবার দিলটা নরম দেখতে চাই। আমার নবীর এইভাবে কোলে নিলেন গো বাবা, কোলের মধ্যে নিয়ে কাবা হাতিমের মধ্যে শোয়া দিলেন। নবী আমার কাবা হাতিমের মধ্যে ঘুমিয়েছে। ঠিক 12টা 1 মিনিটে জিব্রাইল আমার নবীর পাশে বসে এই জিহ্বাটা নবীর পায়ের সাথে স্পর্শ করে। কেউ বলেন ঘষা দিয়েছে, কেউ বলে স্পর্শ করেছে, কেউ বলে বাতাস দিয়েছে। এই জিহ্বাটা বের করে বাবা একটুখানি আঁচ করেছে। নবী আমার ঘুমের থেকে উঠে গেছে। মিকাইল আমার নবীর বুকের মধ্যে ধরে নিয়ে বলতেছে, নবী গো চিন্তা করবেন না গো নবী, পুরা মক্কার মধ্যে তাকায় দেখেন, পুরা মক্কায় ফেরেশতার ফেরেশতা, আপনাকে 70,000 ফেরেশতার তদারকিতে নিয়ে পাহাড়ের মধ্যে দিয়ে আপনাকে নিয়ে যাব আল্লাহর বাড়িতে। নবী এই ক্যাটালগটা একটু তেলাওয়াত করেন। নবী আমার ক্যাটালগে লেখা দেখলেন, এবার একটা আওয়াজ দিয়েন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জিবরাইল এখানে লেখা, ওই পবিত্র সত্তা আমার এখন লয়ে যাবে কাবা ঘর থেকে বাইতুল মুকাদ্দাসে, বাইতুল মুকাদ্দাসে লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এর মাঝে যতগুলা ট্যুর জায়গা আছে, দেখার মতো জায়গা আছে, এগুলো আমারে ঘুরাইয়া দেখাইবা। এই ঘুরানির নাম হলো ইসরা, আর আল্লাহর বাড়ি যাওয়ার নাম হলো মেরাজ। এক রাত্রে ঘটনা দুইটা ঘটছে। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, এটার নাম ইসরা। নবী আপনার সাথে আমার বরকত, রহমত, কুদরত সব থাকবে। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমি আল্লাহ কিন্তু আপনার জিবরাইলের হাতে ছাড়ি নাই, আমি দেখতাছি আর শুনতাছি ওরা করে কি।
নবী ফেরেশতারা তো আপনার সারি নাই, আমি নিজে চেয়ারম্যান হয়ে দেখতাছি আমার নবীর কোন কোন জায়গায় কোন জায়গায় ভুল করস, কারণ এখন কানবেন। আমি দেখতাছি আমার নবীরে কেন আমার বাড়িতে আনতেছি। আমার নবীর আমার বাড়িতে আনতেছি তিনটা কারণে। এক নম্বরে আমার নবীর অন্তরটা ক্ষত বিক্ষত, তার বিবিটা নাই। দুই নম্বরে আবার নবীকে বট গাছের মতো ছায়া দিয়ে রাখতো বাক্কা জিন্দিগিতে, তখন মক্কার নাম হয় নাই বাক্কা, বাক্কা শহরে সবচেয়ে বেশি প্রোটোকল দিয়ে রাখতো, ছায়া দিয়ে রেখে তো বট গাছের মতো ছায়া দিয়ে নবীর 24 ঘন্টা দেখে রাখতো। তার কলিজার টুকরা চাচা আবু তালেব 8 দিনের অপরাধে খাদিজার 8 দিন পরে আবু তালেবের মৃত্যু হয়েছে। আবার নবী চাচার বিবি ইন্তেকালের পরে প্রশান্তি লাভের জন্য তাইফের মাঠে গেছিল। মনে মনে ভাবছিলাম আর মা হালিমায় সাদিয়া বাইসে আছে, দেখি মাও নাই, বিবিও নাই, চাচাও নাই, দেখি আমার দুধ মা আমার একটু শেল্টার দিয়ে রাখতে পারে কিনা। যাওয়ার পথে নবী 28 দিন দাওয়াত ও তাবলীগের কাজ করছে তায়েফে, আমার নবীর ওইখানে ফেলাইও মারছে। জিবরাইল তুই তাকায়া দেখ রে জিবরাইল, আমার নবীর আস্তে ধরবি, আস্তে ঘুমের থেকে উঠাবি। কেন আস্তে উঠাবি জানাস? গতকালকে উতবা বিন রুবি আমার নবীর চোখের মধ্যে এক মুষ্টি বালু মাইরা দিছে, নবীর চোখটা এখনো লাল হয়ে আছে। নবীর মোহরে নবুয়তের পিছনে একটা বেঈমান, মক্কায় উম্মে আওয়াজ নামে একটা বেঈমান খেজুর গাছ নিড়ানো একটা লোহার কটা দিয়া এক মাস আগে নবীর পিঠের মধ্যে একটা কোপ দিছে, এখন ওই ঘাওটা শুকায় নাই রে জিব্রাইল। আমার নবী ঘুমাইতে গেলে পিঠের মধ্যে ব্যথা পায়, আমার নবী বসতে গেলে ব্যথা পায়। আমার নবীর কোলে করে আনবি, আমার বাড়িতে কোনো ব্যথা যেন পায় না। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমি দেখতাছি আর শুনতাছি আমার নবীর সাথে কি ব্যবহার করাস। বাজার এখন চিৎকার বারবার কান্দবা, যেই মানুষটার গায়ে জীবনে মশা মাছি পড়ে নাই গো বাবা, যেই মানুষটার উঠে সালাম দিত, নবীর শরীরটা চেটে দিত উঠে বাবা হরিণে, নবীর শরীরটাকে চুমা দিত। নবীর যেই গাধার পরে সওয়ার হইতেন, যেই উটের পরে সওয়ার হইতেন, যদি উটকে বলতেন উঠলে আমার পিঠের মধ্যে চুলকায়, আনাস মালিক বলে, জীবনে আমার নবী কোনোদিন আমারে বলে নাই পিঠটা চুলকায়া দেয়। নবী হাতটা পিঠে যাওয়ার আগেই নবীর সেই বাহন উট, নবীর উটের জিহ্বাটা বের করে দিয়ে নবীর পিঠটা চুলকায়া দিত। বাবা, হাইওয়াতুল হাইওয়ান কিতাব মুতালা করে দেখবেন, উলামা একরাম বানানো কথা আমি বলি না। নবী যে উট মাহমুদ ছিল, ওই উটটাই আমার নবীর পিঠ চুলকায়া দিত। নবীর হাত পিঠ দিয়ে চুলকাবার আগেই উঠে জিহ্বা বের করে নবীর পিঠ চুলকায়া দিত। উঠেও নবীর চিনত গো মামা, কিন্তু তাইফের ছেলেগুলা চেনে নাই গো মামা। জিবরাইল রে, আমার নবী তাইফের মাঠে মার খেয়েছে। এই তিনটা কষ্ট দূর করার জন্য আমার নবীরে আমার বাড়িতে বেড়াইতে আনবো। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। তিনটা কষ্ট দূর করার জন্য আমার বন্ধুরে আমার বাড়িতে ঘুরাইতে আনবো। দেখবেন বন্ধু বন্ধুর যদি সত্যিকার দরদি হয়, বন্ধুর বউটা মারা গেছে, মনে কষ্ট, ব্যবসা খারাপ, আর এক বন্ধু পাশের থেকে দোস্ত চল একটু কক্সবাজার ঘুরে আসি, মনটা ভালো লাগবো। আল্লাহ বলে আমার নবীর তিনটা কষ্ট দূর করাইতে আমার বাড়িতে ঘুরাইতে আনছি, জান্নাত জাহান্নাম ঘুরাইতে আনছি। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? তাকাও এইদিকে, এই যে মাথায় যে চুল দেখতাছো, এই চুলটা কাইটাইছে মক্কার থেকে। 17 থেকে 18 বার মক্কা মদিনায় আল্লাহ আমাকে নিয়েছেন। পৃথিবীর 14 থেকে 15টা কান্ট্রি আমি গুনাহগার সফর করছি। আমেরিকা বলো না, আমেরিকা আল্লাহ নিয়েছে, মনে রাখবা। পৃথিবীর একটা দুইটা দেশ সফর করি নাই, সবচাইতে দেখছি আমার বাংলাদেশের মানুষের দিল নবীর জন্য বেশি কান্দে। বাংলাদেশের আলেম ওলামার দিল নবীর জন্য পাগল বেশি। এখনো পর্যন্ত নবীর কেউ গালি দিলে আলেম চাকরি থাকুক বা না থাকুক, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কে জাতীয় পার্টি করে দেখার বিষয় নাই। নবীর গালি দিছে তোরে জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো। এই গাজীপুরে যদি নবীর কেউ গালি দেয়, ওর জায়গায় মেরে ফেলবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত দেখায় দাও।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
দুটা হাত এখন উত্তোলন করবা, তোদের পাও দুটা ধরছি। আজকে 23শে জানুয়ারি, উঠাও হাত, দাও আল্লাহকে একটা ডাক দাও, জোরে আল্লাহ করে ডাক দাও, দাও, তার মতো বান্ধব আর কেউ নাই, ডাক দাও। এটা আমার প্রথম মাহফিল, 23শে জানুয়ারি, উঠে হাত, যুবক আপনাকে ডাক দেয়। এই সমস্ত নেতা ভাই আল্লাহকে জোরে একটা ডাক দেন। 23শে জানুয়ারি গাজীপুর, আজকে চৌরাস্তায়। আল্লাহ তুমি দেখো এদের মধ্যে কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ দেখো আমার ভাইরা মার কথা মনে করে কান্দে। আমার গাজীপুরের কলিজার ভাইরা মনে রাখো, মায়ের দোয়া ছাড়া কেউ নেতা হতে পারে না, মায়ের দোয়া ছাড়া কেউ কিন্তু এমপি মন্ত্রী হতে পারে না। এই যে দেখো বড় বড় শিল্পপতি কোটিপতি হওয়ার পিছনে একমাত্র ব্যাকগ্রাউন্ড টান দিয়ে দেখো মায়ের দোয়া আছে। এই যে ইলিয়াছুর রহমান জিহাদী আজকে বাবা তোমাদের সম্মানের পাত্র হয়েছে, হাত নামাও বাবা। এই যে সম্মানের পাত্র হয়েছে এটা আমার নিজের ক্রেডিট নাই, একমাত্র আমার মায়ের দোয়া। এই ভাইজানকে জিজ্ঞাসা করে দেখো, বুকে হাত দিয়ে বলুক আজকে সেই আসনে বসছে আমার পাশে, এটা তার মায়ের দোয়া। কথা বলতে হবে, মায়ের দোয়া যার অ্যাকাউন্টে আছে, পৃথিবীর এমন কোন পিস্তল নাই ওর বুকটা ঝাঁঝরা করতে পারে। মা এমন একটা সম্পদ, এই সম্পদ যে হারায় ফেলছো তার মতো দুঃখী আর কেউ নাই। আমার মা হারা নবীর গায়ে যখন হাত দিছে, তায়েফের মাঠে যারা গেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস মসজিদটা টার্নিং নিয়েই যখন তায়েফের মাঠে আদ্দাসের বাগানের দিকে রওনা দিবেন, আমার কাছ থেকে নিয়ে যান ক্যাটালগটা। তায়েফের এমন কোন অলিগলি নাই আমি ইলিয়াছুর রহমান জিহাদী সফর করিনি। 17-18 বার আল্লাহ নিচে এমনি বইয়া থাকি নাই। এখন দেখবো নবীর প্রেম কয়জনে আছে। নবীর প্রেমের ওয়াজ যারা বেশি বেশি করবেন হাদিস কোরআন থেকে, তাদের ডিমান্ড বাড়বে, তাদের যোগ্যতা আল্লাহ বাড়ায় দিবে। কারণ তার বন্ধুর মনে শান্তি দেওয়ার জন্য তার বাড়িতে লয়ে গেছে। কি মনে করেন মুসা নবী আল্লাহরে দেখার লেগে কত চেষ্টা করছে, আল্লাহ বারবার কইছে লাম তারানি, পারবি না, পারবি না মুসা। যেদিন ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে নবীর দেখা, নবী যখন বলেন আমি আল্লাহর বাড়িতে বেড়াইতে যাইতেছি, ওনার লগে আমার কথা আছে। সুবহানাল্লাহ, বোর খেতার মধ্যে যাই কইও। এই বেটা আমি আবার কইছি, মুসা আলাইহিস সালাম যখন বলছে নবী আপনি কই যাইতেছেন, এই পর্যন্ত শেষ, সিদরাতুল মুনতাহা শেষ, না উপর উঠবেন? কও কি ওহুয়া বিল উফুকিল আলা, কত উপর উঠবো আমি নিজেও জানি না। তবে জিবরাইল এতটুকু বলল, নবী ওহুয়া বিল উফুকিল আলা, আপনারে এত উপরে নিয়ে যাবে যেখানে আমি জিবরাইলও যাইতে পারি না।
এটা কি আমার কথা না কোরআনের কথা? এমন চেয়ার আসবে, আমি তো এখন আপনার বোরাক চার পাও দিয়ে চালাইতেছি, আপনার কাছে যেটা আসবে এটা দুই পাও থাকবে, এটা চেয়ার থাকবে দুই পাও, আপনি উঠে বসবেন, রকেট বিমান এটার থেকে কোটি কোটি গুণ বেশি জোরে চলে। সে একটা টান দিয়ে আল্লাহর বাড়ি বারান্দা আপনার লয়ে যাবে। আল্লাহর সাথে প্রেমের আলাপ করবেন, কি হবে ওটা আমার কাছে এ বললেন, আমি জীবনে আল্লাহরে দেখতে পারি নাই, কোন মাখলুক আল্লাহরে দেখতে পারে নাই, আপনি বলে দেখবেন। এই পৃথিবীতে মাখলুকের মধ্যে প্রথম আপনি দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসতে কয়, ওকে দিতে পারো না, আল্লাহ ফাইনাল করে দিতে পারো না, আবার ওকে নেতা কোতারা চিল্লাইতে পারে, সেখানে চিল্লাই কি চিল্লাই। রেডি রেডি টাকা ওই রজবের মাস, আজকে জুমার রাত। নবী এমন জায়গায় আপনি যাবেন যেখানে আমি জিবরাইল জীবনও যেতে পারি নাই। 70,000 পর্দার ভিতর থেকে আমার আল্লাহর আওয়াজ শুনছি, আল্লাহর নূর দেখছি, আল্লাহরে দেখি নাই। আপনার 70,000 পর্দা ভেদ করে লয়ে যাবে। কারণ আপনার যেই ধাতু দিয়ে বানাইছে, যেই মেডিসিন দিয়ে বানাইছে, ওই মেডিসিন আমি জিবরাইল দিয়ে বানাই নাই। এমনকি পৃথিবীর কোন মাখলুকে আল্লাহ ওই মেডিসিন দিয়ে বানাই নাই। মানে আল্লাহর বাড়ি ভেদ করার মতো আগুন পৃথিবীর কোন মাখলুকের নাই। তাহলে বোঝা গেল আপনার গায়ে এমন আগুন আল্লাহ বানাইছে, ওই আগুন আপনার আগুন কিচ্ছু না। যান যান নবী যান। শুনছি মুসা আল্লাহর বাড়িতে বলে আমার লয়ে যাবো। মুসা আল্লাহ সাল্লাম এখানে খালি এরকম ইটিস পিটিস করতেছে, নবী আমি এতবার দেখতে চাইলাম, আমার লাগে দেখা দিল না দুনিয়া থেকে, আর আপনি 3500 বছর পরে আমার পরে দুনিয়া ইয়া আল্লাহর বাড়ি যাইতেছেন, আল্লাহর একটু কইেন তো আল্লাহ এরকম করলো কেমন লাগে। যাই, ভালো থাকেন আপনারা। যাবো না তো আপনার তো জানা হয়ে গেছে যে আমার কি কি চাই আমি। রেডি? নবী আল্লাহরে কইেন কি লিগে আমার লাগে দেখা দিল না, আর দেখা দিতে দিছে দিছে পাহাড়ে আগুন লাগাইছে, আমার বেহুশ করে দিয়ে দিছে। একবার যে তার লাগে চাইয়া দেখবো যে উনি কেমন, সে দেখার টাইমটাও আমার দিল না। আর আপনি তার সামনে যে কথা কইবেন, নবী আইয়া বললেন তো আমার আল্লাহরে দেখতে কেমন, আমার আল্লাহর কথাগুলো সরাসরি কেমন, আমার আল্লাহর নাকটা কেরম, পাওটা কেরম, ভাই একটু বললেন। তাকান এদিকে, হে কলিজার ভাইরা আমার, এক ফোঁটা পানি ফেলবেন 5 মিনিটের ভিতরে। আমার বিশ্বনবী বললেন, মুসারে আমি আল্লাহর কাছে যে বলবো, যখন আল্লাহর কাছ থেকে দেখা করে এসে মুসা নবীর কাছে বারবার বলতেছে, দেখবেন মেরাজের আলোচনার সাথে সাথে আল্লাহ মুসা আলাইহিস সালামের আলোচনা কোরআনে কেন করছে? ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল। কেন মুসার আলোচনা করলেন মেরাজের আলোচনার সাথে সাথে? কারণটা কি? নবী তো আরো ছিল, আরো নবী ছিল, মুসার আলোচনা কেন করছে? ষষ্ঠ আসমানে মুসার সাথে যে প্রেমের আলাপ হইছে, 9 বার মুসার আসমানে আইছে, 9 বার আল্লাহর বাড়িতে গেছে। 50 ওয়াক্ত নামাজে কমাইতে কমাইতে মুসার আসমানে আসিয়া 5 ওয়াক্ত রাইখা 45 ওয়াক্ত আল্লাহ লেস করে দিছে। আর এই ঘটনা ঘটছে মুসার আসমানে, এই জন্যই আল্লাহ পাক মিরাজের আলোচনার সাথে মুসা আলাইহিস সালামের আলোচনা মিলিয়ে দিছে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এইবার একটা আওয়াজ দিবেন, এই ক্যামেরাম্যান ভাই হইছে নেতাই যখন বক্তব্য দেয় তখন তুলে না, জনমের তো না। তুমি বেটা ফাঁসা দেখাইতেছো মিয়া, রাগ করতেছে কেন? আমার সময় কম তো। রেডি রেডি? হ্যাঁ মুসা, আল্লাহ লাগে দেখা করে আইছি। 50 ওয়াক্ত নামাজ কমাইতে কমাইতে 45 ওয়াক্ত কমাই দিছে, এখন 5 ওয়াক্ত আছে, কিন্তু যাওয়ার সময় একটা কথা আল্লাহ বলে দিছে, আপনার উম্মত পড়বে 5, দিব 50। দুনিয়ার কোন নবীর উম্মত এরকম ফ্যাসিলিটি দেয় নাই। কামটা কেমন হইছে? মুসা আলাইহিস সালাম এখন কান দেওয়ার কয়, নবী গো আপনারা তো 5 ওয়াক্ত দিছে, কিন্তু কানে কানে আবার টেলিফোন আর একটা কথা কইছে কি? মুসা আমার নবীর জিগা, আমার নবী খুশি না বেজার? নবী আপনি খুশি না? আমার নবী কয় খুশি না মানে আল্লাহর পায়ে সাইড দিয়ে সেজদা দিয়েছি, এই সাইড দিয়ে সেজদার বলে আল্লাহ যাই এই ফজরের রক্তের নামাজ বানাই দিছে। তুমি কও কি আমার দামি আল্লাহর কুদরতি বা ডাইরেক্ট পাও দেখে সেজদা দিয়েছি। আল্লাহ তো কইছে আপনার উম্মত ফজরের নামাজ পড়বে, ওগো সেজদার ভিতর আমার পাও দুটা দিয়ে বয়ে থাকবো, আর আমি আল্লাহর পাও দেখে পার উপরে সাইড দিয়ে সেজদা দিয়ে ফজরের রক্ত পড়ে দিয়েছি। জোরে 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 জোরে। আমার উম্মতকে বলতে পারবো আমার আল্লাহ যে ফরজ গুনাহ নাযিল করছে 17 ওয়াক্ত, তোরা যদি নামাজ দাঁড়া পড়স আল্লাহ চেয়ার পাইতে তোর কপালে নিচে পাও দিয়ে বয়ে থাকে। এবং আল্লাহ আর একটা কথা বলছে আমারে, যে 5 ওয়াক্ত নামাজ পড়বে, আপনারে তো আজকে এত কোটি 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 বিলিয়ন কোটি বছরের রাস্তা উপরে উঠাইয়া বোরাক রফ রফ দিয়া আপনার সাথে দেখা করছি, আর আপনার উম্মার সাথে দেখা করব প্রতিদিন 5 বেলা। 5 ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? যাবেন নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? কে কে পড়বেন দেখে আল্লাহকে হাত উঁচু করে দেখান তো কে কে পড়বেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর ওয়াদা দিয়েছে 23শে জানুয়ারি, মালিক দেখে দেখো 23শে জানুয়ারি প্রথম মাহফিলে বসে গাজীপুর তোমার পাগল গলি ওয়াদা দিয়েছে, কারো চোখের পানিগুলা লেবুর রসের মতো ঝরছে। এদের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা, কার যেন জনম দুঃখ মিয়া বাবা।
এই রজবের চাঁদে বাবা মা বলতো, বাবা রমজানের জন্য রেডি হও। আজকে ওই বাবা নাই। আল্লাহ যাদের বাবা কবরে, আজকে 23শে জানুয়ারি প্রথম মাহফিল ওয়াদা করে গেলাম, এই গাজীপুরের প্রত্যেকটা কবরবাসীকে মাফ করে দাও, এই মাহফিল মাদ্রাসার কমিটির বাবা মারে মাফ করিয়া দাও, আজকের মাহফিলের অতিথিবৃন্দকে মাফ করিয়া দাও। বাজান রে, হাতটা নামান, মাত্র 2টা মিনিট আমার দিকে তাকাইয়া অসরে কাঁদতে থাকবেন। আমার নবী যখন বললেন, মুসা 5 ওয়াক্ত পড়বে 50 ওয়াক্তর সওয়াব পাবে। মুসা নবী বলে, আমার উম্মতের 3 ওয়াক্ত নামাজ দিছিল গো নবী, আমার উম্মত পড়ে নাই, আপনার উম্মত কি পড়বে? আমার নবী বলছিল, মুসা রে, পুরা গাজীপুরের মানুষ কেউ যদি 5 ওয়াক্ত নামাজ নাও পড়ে, আমার উম্মত গুলো ইমাম মুয়াজ্জিন খাদেম সব পড়বে। নবী আবার ওয়াদা দিয়েছে মুসার লগে, হে মুসা, তোর উম্মত তো কয় তো তুই আর তোর আল্লাহ পড়গা, আমাকে সময় নাই। কিন্তু আমার উম্মত এই কথা কোনোদিন কইব না, সে যত বড় রাজনীতিবিদ হোক কোনোদিনও কইব না। বরঞ্চ কেউ না পড়লেও ফরজে কেফায়া হিসাবে মসজিদে ইমাম মুয়াজ্জিন খাদেম মিলিয়া নামাজটা পড়বে। ঠিক না বেঠিক? পড়ে না? মারহাবা বলেন। মুসা ওই অপশন আর নাই, আমি 5 ওয়াক্ত লইয়ে গেলাম, আমি আর কমাইতে চাই না। তোমার 3 ওয়াক্ত দিছিল, তোমার উম্মত পড়ে না, ওটা আলাদা ব্যাপার, আমার উম্মত 5 ওয়াক্তই পড়বে। নবী শোনেন, আল্লাহ যে এখন আবার আর একটা কথা জিজ্ঞেস করলো, কি আপনার ঠোঁটটা যে ফাটা, এটা কি ঘটনাটা কি? আপনার কপালটা ফাটা, এটা কিসের ঘটনা? নবী আমার বলছিল, মুসা রে, এ কপাল আর ঠোঁট ফাটার কারণে আল্লাহ তার বাড়িতে আমার লয়ে গেছে। কেন? আমি আল্লাহর বাড়িতে বেড়াইতে আসার 1 মাস আগে তায়েফের মাঠের একটা ছেলে প্রথম একটা ঘুষি দিয়ে আমার ঠোঁটটা ফাটাই দিয়েছে, এই মাথাটা পাথরে আঘাত দিয়ে ফাটাই দিয়েছে। এই ফাটা আর এই আঘাতের কারণে আল্লাহর বাড়িতে ঘুরে আসলাম। মুসা, আমার উম্মত যখন গাজীপুর চৌরাস্তায় বসে, বগুড়া বাজার না, বগুড়া বাজারে বসে, এই গাজীপুর ঐতিহ্যবাহী একটা জায়গা, সবচেয়ে বাংলাদেশ সবচেয়ে বেশি চলে, সবচেয়ে বেশি ব্যবসায় লাভবান, বাংলাদেশটাকে আল্লাহ সচ্ছল রাখে এই গাজীপুরের টাকা দিয়ে। গাজীপুরকে মাইনাস করা যাবে না। আর গাজীপুরের বান্ডিল বান্ডিল টাকা কভার বান ভরে নিয়ে নিয়ে ওখানে রাখে। কথা বল না কেন? টাকশাল গাজীপুর না? ভুলে যান কেন? খালি রাস্তা বন্ধ করে দিলে টাকা বন্ধ। আপনার অনেক ক্ষমতা, ইনশাআল্লাহ বলেন। সব ক্ষমতার মালিককে এই আল্লাহর কাছে দোয়া করে গেলাম, 5 ওয়াক্ত নামাজ পড়বেন ইনশা ইনশা ইনশা। 5 ওয়াক্ত নামাজ পড়বেন তো? সামনে রমজান মাস আসতেছে, 30টা রোজা রাখবেন তো? মা বাবার খেদমত করবেন তো? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। বাবা।